আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 31শে অক্টোবর 2025, 15ই কার্তিক 1432, 9ই জামাদুল আওয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকে সবজির বাজারে। তো আমরা ব্যাপারী এবং কৃষকদের সাথে যেমনটি কথা বলেছি এবং জেনেছি যে আজকে সব রকম সবজির বাজার কিন্তু অনেকটাই কমে এসেছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই আজকে সবজির বাজার দর।
ভাই, আজকে উস্তের বাজার কত করে?
40 টাকা কেজি ভাই।
40 টাকা পাইকারি, এটা তো আপনারা বলছেন।
জি। আমরা বেচছি 40 টাকা কেজি।
কৃষক কত বলছে?
1400 টাকা দাম পেল।
1400 টাকা কত করে কেজি হলো?
কিলো।
ভাই, কত করে বেচবেন?
ভাই, 35 টাকায় দাম দর হয়ে গিয়েছে, এখন মনে করেন যে আর কোনো কথা নেই।
ও, 35 টাকা দাম দর হয়ে গেছে। ভাই, কতটুকু জমিতে লাগিয়েছেন?
আমার 22 কাঠা জমি।
22 কাঠা। ও ফাইন, প্রতি হাটে কতটুকুন করে তোলেন?
এই 4 মন 4.5 মন করে ওঠে ভাই।
প্রতি হাটে 4 মন থেকে 4.5 মন। বাহ। চাচা, ঝাল কত করে কেজি আজকে? 60-70 করে। আজকে ঝালের আমদানি পুরোটাই তো ঝাল, পুরোটাই ঝাল। চাচা, ঝাল কত করে আজকে কেজি? 70 করে বেচছে। 72 বেচছেন আপনারা। কত করে আজকে? 20 টাকা বিক্রি হয়ে গেছে। ব্যাপারীরা কত বলছে? বলিনি এখনো। ভাই, কলা কত করে কান্দি আজকে?
এখন তো দাম বলিনি ভাই।
তিনটে কত চাচ্ছেন?
তিনটে ধরেন 700 টাকার মতো চাবো।
ও, তিনটে 700 টাকা করে চাবেন, 600 হলে দিয়ে দেবেন নাকি? ভাই, মেটে আলু কত করে? 70 বলছে। ভাই, বরবটি?
দাম বলছে ভাই 15 টাকা।
15 টাকা কেজি বলছে না আটি? কেজি।
দাদা, কলা নিবা নাকি?
ভাই, মেসরি কত করে কেজি? 60 টাকা করে। আপনারা চাচ্ছেন, ব্যাপারীরা কত বলছে? এখনো পাঠি আসেনি। আজকের বাজারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। শসা কত করে কেজি আজকে?
25 টাকা 30 টাকা কেজি বিক্রি হয়।
25-30 টাকা করে। আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছিলাম তো 35 টাকা।
35 টাকা কেজি। ভাই, এই শুষা না ক্ষীরে? হাইব্রিড। ভাই
শাক ভাই দাম বলছে না, চাচ্ছি তো 10 টাকা।
কত করে চাচ্ছেন? 10 টাকা চাচ্ছেন। 3 টাকা বেচবো। চাচা ভালো আছেন?
আল্লাহ বিভাগ কোন রকম।
পুঁই শাক কত করে আটি?
চাচ্ছি তো 15 করে।
পুঁই শাক নাই, পালং শাক।
পালং শাক
কত, কয় টাকা আটি চাচ্ছেন?
15 চাচ্ছি, 15।
15 চাচ্ছেন। ভাই শুষাকার চাচার? ভাই সিম কার?
আমার ভাই।
সিম কত করে?
আমি 50 টাকা চাচ্ছি ভাই, কেউ দাম বলছে না।
50 টাকা চাচ্ছেন, দাম হয়নি।
এখনো দাম হয়নি।
ভাই টমেটো কার? কামাল ভাই কত করে আজকে? 90 টাকা। কচু 300 টাকা মন। তাই হোক। চাচা সিম কত করে?
30 টাকা।
কত করে?
30 টাকা বলছে।
30 টাকা। আমাদের ঘরোয়ার লোক বলবে না। চাচা কপি কত করে বেচলেন?
কপি 2000 টাকা বেচলাম।
2000 টাকা। কি জাতের কপি এটা? লিডার। লিডার তা লিডারই। চাচা কয় বিঘা লাগিয়েছেন?
ও অল্প লাগাইছে, বিঘে
বিঘা খানিক। বিক্রি হয়ে গেল?
না, এই 3 দিন বেচছি।
3 দিন বেচছেন। খেতের তো বিক্রি করবেন?
বিক্রি করি।
অনেকে আমার কাছে নাম্বার চাই, তা আমি বললাম যে আমি কিভাবে দেব। কচু কত করে চাচা?
100 টাকা। 100 টাকা, 100 টাকা বাবু।
100 টাকা চাচ্ছে? তাই 100 টাকা দিয়ে আসলি আপনার শাওড়ির কিছু কিনা যাবে না?
না,
ধনিয়ার পাতা কত করে আজকে?
এখনো দরদাম হয়নি।
কত করে চাচ্ছেন?
এখনো চাওয়া চাই বলতে করে কেউ দাম জিজ্ঞাসা করিনি, আমি বুঝবো কি?
আমি জিজ্ঞেস করছি কত নেবেন?
80 টাকা।
80 টাকা।
চাওয়া দাম 80 টাকা।
বেচা দাম বলেন এবার।
আর বেচা দাম আমি তো কিনছি না, আমি তো বেচতে আইছি।
আচ্ছা আমি কিনবো মনে করেন।
হ্যাঁ? আপনি কত দেবেন আমার?
আমি 50 টাকা করে দেবো।
হ্যাঁ, হবে না।
হবে না?
না,
কত নেবেন?
60 টাকা নেবো।
60 টাকা। মূল্য কত করে আজকে?
1000।
1000। ব্যাপারীরা কত বলছে? 800 বলেছে।
সবুর ভাই, আজকে কি কি সবজি কিনছেন এবং আজকের বাজার কেমন যাচ্ছে?
ভাই আমি শুধু কচু কিনছি এখন বর্তমানে, কচু কিনছি আপনার 380 টাকা 400 টাকা মন। আর লাউ কালকা বিক্রি ছিল 10 টাকা 12 টাকা 15 টাকা, আজকে বোধহয় মিলি বোধহয় বাজার যাবো বোধহয়।
কপির বাজারটা কি আজকে?
কপির বাজার কালকা বেশি গেছিল, কালকা গেছিল, হ্যাঁ কালকা গেছে
কালকে বেশি? আজকে তো 2000 টাকা মন বিক্রি হচ্ছে।
2000 টাকা হলে আজকে এর চার বাজার কম তো নাই, এই দামে বিক্রি আজকে।
এই যে বিক্রি হবে।
হ্যাঁ খুবই আমদানি কম।